নমস্কার বন্ধুরা, সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা ব্লগ শুরু করছি। কালকে পপি হসপিটাল থেকে বাড়ি এসেছে, আপনারা দেখেছেন। পপির খুব শরীর খারাপ, কিন্তু আজকে সকালবেলা অনেকটা ফিট আছে। এই যে টিফিন বানাচ্ছে সকালবেলা আমার বোন আর পপি দুজনে মিলে। আজকে রুটি হচ্ছে নাকি সকালে?
রুটি তরকারি
রুটি আর আলু চচ্চড়ি।
দুজনে মিলে না করলে হবে? আমি শুয়েই ছিলাম সকাল থেকে, এক্ষুনি উঠছি। আমার বাবা যে 4 দিন বিছানা থেকে উঠা যাবে না, তবু একটু আধটু না উঠলে হয়?
দাও দাও আমাকে তাহলে 10 মিনিট।
সবসময় শুয়ে থাকা যায়?
আজ এই রেস্টুরেন্টে যাবে একটু ঘুরতে ঘুরতে টোটোয় করে।
কে তুই? বাবা মাথা খারাপ, আমি এই বাকুলে বেরোতে পারবো নি।
আজকে সকাল সকাল আমি বাজার করে নিয়ে চলে এসেছি। এই দেখুন মাছ আছে, মাছটা কাটবি। এই এত বড় একটা বাতাবি লেবু নিয়ে এসেছি, আমার ফেভারিট, খুব ভালো লাগে। একটু লবণ দিয়ে জারিয়ে খেতে হবে, খুব ভালো লাগে। ভোলা মাছ আছে, অনেক কিছু বাজার আছে। আজকে সলিড ভোলা মাছ আছে একদম।
আর চিংড়ি মাছ?
চিংড়ি মাছও আছে ওই ব্যাগে। চিংড়ি মাছ নিয়ে এসেছি আজকে, মোচার ঘন্টা হবে, চিংড়ি মাছ দিয়ে ভোলা মাছের ঝাল হবে। আমাদের বাড়িতে প্রত্যেকদিন 14-15 জন করে খায়।
কি মাছ দিয়ে না ভোলা
আর ইদানিং তো আমি প্রচুর ব্যস্ত রেস্টুরেন্ট নিয়ে, আর ইউটিউবে আমরা খুব ভালো একটা ভিডিও বানাতে পারছি না ইদানিং।
চিংড়ি মাছ দিয়ে ভোলা মাছ। দাও দাও আমাকে দাও।
ধীরে ধীরে রেস্টুরেন্টটা সেট আপ হয়ে গেলে তারপর আবার ভালো করে ভিডিও বানাবো। আপনারা দেখতে থাকুন আজকে সারাদিনের ব্লগটা। রেস্টুরেন্টে হয়তো বিকালে বোন অর্জুনারে যাবে, পপি তো যাবে না, পপি শরীর অসুস্থ। হয়েছে হয়েছে, দে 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 দে, টিফিন হয়েছে, টিফিন নিয়ে যেতে হবে, বাইরের খাবার খাওয়া যাবে না।
হ্যাঁ
ওই হ্যালো করতে এইটাই করবে।
আমি কাকে হ্যালো করতেছি? ওই যে হ্যালো করতেছে কার সাথে দেখো, কে আছে হ্যালোতে? কে বাবা, কে কে হ্যালো কে করছে?
ভিডিও করে দিদা কত
দিদা। হ্যালো করো, হ্যালো করো, কেন হ্যালো করো, হ্যালো। ওই তো দিদা, ওই তো দিদা। কেটে ও সব মাস্টার হয়ে গেছে। কই হ্যালো কই? হোয়াটসঅ্যাপ কল করছে মাকে।
এখন ভ্লগ করার একটুকু ইচ্ছে নেই, কিন্তু আপনারাই বলছেন যে এই সময় একটু ভ্লগটা দিতে, কতদিন কেমন থাকবে না থাকবে জানতে চাইছেন আপনারা, তাই ভ্লগ করছি। অনেক কষ্ট করে সবাই মিলে ভ্লগ করছি। তো ভ্লগটা হয়তো খুব ভালো হবে না, আপনারা কেউ কিছু মনে করবেন না। অর্জুনের আজকে থেকে পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, অর্জুন পরীক্ষা দিতে চলে গেছে। কালকে অর্জুন সারাদিন আমাকে টাইম বাই টাইম ওষুধ বের করে করে দিয়েছে। কালকে তো মানে উঠেই নি, আজকে তাও একবার দুবার উঠে পড়লাম। এই ওষুধ খেতে হবে, মাথা ডাক্তারবাবুকে আবার ফোন করবো বেলার দিকে, অসুবিধাগুলো বলতে হবে, আবার ওষুধ চেঞ্জ করবে কিনা জানি না।
কলিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে এবার এদিকে রান্নার তোড়জোড় হচ্ছে।
সেইদিকে মাছ ভাজা তুলে দিয়েছি, দিয়ে আবার একটা আনাজ কাটতে বসে গেছি। একদিকে ওল সেদ্ধ হচ্ছে, একদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে মোচার জন্য কাটাকুটি হচ্ছে সব। সবজি কাটতেছিলাম, মাছ ভাজাটা উল্টে দিই, দিয়ে আবার একটা কাটবো। বৌদি তো খুব অসুস্থ, উঠতেই পারছে না, ওই জন্য। ও বাবা, জড়িয়ে গেছে এমন। মাছগুলো ভাজা হয়ে গেল। এদিকে মোচাটা কেটে দিচ্ছে।
খুব ছোট করবো নাকি?
হ্যাঁ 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 করো না, ও সেদ্ধ হয়ে গেলে সবই হয়ে যাবে।
এরম এরম।
এই যে নেমে পড়লাম, এবার ঘর যাবো। আজকে পরীক্ষাটা ভালো হলো, এবার ঘর যাবো, এক্ষুনি গাড়ি থেকে নামলাম। মায়ের তো খুব শরীর খারাপ, আপনারা জানেন, তাই মা পিসিমণিকে থাকতে বলছে, দেখি পিসিমণি আছে নাকি। এখন পরীক্ষা হলো, এই পরীক্ষা দিয়ে ঘর যাচ্ছি। চলে এসেছি ঘর, এবার যাই।
মাছের ঝাল হয়ে গেছে, সব কিছুই বলতে গেলে হয়ে গেছে। এবার এই মোচাটা হয়ে গেলেই হয়ে যাবে। মোচাও সেদ্ধ করে নিয়েছি, আলু বেগুন এগুলো ভেজে নিয়েছি। এবার মোচাটা দিয়ে দেবো, সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিলাম।
আরে কি হয়েছে রে?
কত কিছু খাবে সে, মুছো হাত মনে হয় তুমি গোটা পাই হয়ে যাবে। মোচার ডান্নাটা নামিয়ে দিলেই সব রান্না পুরো কমপ্লিট। তারা ভাতটা দিয়ে দিই। এই যে ভাত, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, মোচার ডালনা পুরো কমপ্লিট। এবার ঢেলে নেবো। হাট্টি মাটি মানতে গেছে আজকে, হাট্টি মা টিম টিম, তারা মাঠে পারে ডিম। এই তো, এই তো, আই দেখ, হাই ঢেউ বেরিয়েছে কোথা দিয়ে? কই? I Rocky এসছে।
ওল ভাতে। হ্যাঁ হ্যাঁ, অর্জুন বসবে আর কৌশিক বসবে।
আর আপনি যখন
ওই যে ও টেনে নিল, হয়নি।
প্রেশার কমে গেছে।
তুই দাদুর পাশে বস।
একটা কাঁচা লঙ্কা দাও।
একটু টেনে নাও।
আর গরম না। ওল ভাতে আর মোচা।
মোচা আছে, ডাল, মোচা, ওল ভাতে, আর মাছের ঝাল আছে, চাটনি আছে, ভোলা মাছের ঝাল।
ওল ভাতে কাঁচা তেল দিয়েছে।
আজকে অনেক কিছু মেনু হয়েছে।
অনেক কিছু হয়েছে, মাছ আছে, মাছ, মাছ খাবি তো?
প্রচুর ওল ভাত। হুম হুম।
তারপরে বড় বড় ভোলা মাছ, বুঝলি? কি খাবি, চাকা না লেজা না মুড়ো?
হুম। চাকা। চাকা।
চাকা খাবি? দেখ খালি, ও
হুম।
গ্রেভি দেবো একটু,
হ্যাঁ।
দেখছিস?
চিংড়ি মাছ দিয়ে মোচা, তাই তো ভালোই লাগছে। ঘি দিয়েছো এতে?
হ্যাঁ, ঘি দিয়েছি, গরম মশলা দিয়েছি।
আর ওল শেষ হয়ে গেছে, একটু ওল দেখি।
বললিবে
ভালো
ভালো লাগছে? মাখাতে হয়েছে সর্ষে বাটা দিয়ে।
লেবু রস দিলে আরো ভালো লাগে।
হ্যাঁ, লেবু দিলে আরো ভালো লাগবে। দেখি থালাটা একটু
হ্যাঁ, লেবু রসে তো ওলটা চুলকাই কালো, নাহলে শুধু লেবু রস দিলে কিচ্ছু লাগবে না।
পরি পরি ভাত খাচ্ছে, তখন তো ভাত খায়নি, ভাত মাখিয়ে রেখে দিয়েছিলাম, খায়নি। আবার এখন শুকনো ভাত আর হচ্ছে যে মাছ ভাজা গ্লাসে ঢোকাচ্ছে, আবার গ্লাস থেকে বের করে করে খাচ্ছে। দেখো একা একাই ভাত খেতে শিখে গেছে। হ্যাঁ, খাও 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 খাও, হাম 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 করবে। গোটা ভাত মাখতেছে আর খাচ্ছে। না, হাম করো, হাম করো, হ্যাঁ হাম করো, হ্যাঁ গ্লাসে ভাত ঢুকিয়ে দিচ্ছে, গ্লাস থেকে ভাত খাচ্ছে।
আবার হাসতেছে। হাম করো, হাম করো, হাম করো। গ্লাসে করে খেতে হয়। হ্যাঁ, থালায় ভাত খেতে নেই, খেতে। হ্যাঁ নাও, খাও খাও, হাম করো, হাম করো, নাও। হ্যাঁ, ইয়া ইয়া, গ্লাসে ঢুকিছে, থালা থেকে গ্লাসে ঢুকিছে, গ্লাস থেকে আবার খাচ্ছে একটা একটা করে। মায়ের জন্যে বড় বেটা ফল কেটে দিচ্ছে আর মেয়ে একা একাই ভাত খাচ্ছে। কি করবে দুঃখিনী ঘরে, কি করবে?
সব রকম ফল কেটে দিচ্ছি।
সকাল থেকে তো পরীকে সেরকমভাবে নিতে পারিনি, আর আজকেও আমার শরীরটা বেশ খারাপ, দুপুরবেলা একটুকু ভাতও খেতে পারিনি। আমার সমস্যা তো বলেইছি, সকালবেলা থেকে শুধু মাথা ঘুরছে, এই যে বসছি মনে হচ্ছে মাথার ভেতরে কেউ মারছে হাতুড়ি দিয়ে, মানে এরকম হচ্ছে। তারপর ডাক্তারবাবুকে ফোন করলাম, উনি বললো যে তোমাকে যে সেন্সলেস করা হয়েছিল যে ইঞ্জেকশনটা দিয়ে, তার জন্যই এরকম হচ্ছে, একটু বেশি করে জল খেতে হবে আর একটু রেস্ট নিতে হবে। আমি তো সারাদিন শুয়েই আছি, মানে সারাদিন শুয়ে থাকতেও ভালো লাগে না, কিন্তু কিছু করারও নেই, শুয়ে থাকতেই হবে এখনও দুদিন। তো ডাক্তারবাবু একটা ওষুধ দিয়েছেন, তো ওষুধটা এখনও খাওয়া হয়নি, সন্ধেবেলা, তো সন্ধেবেলা খাবো, দেখা যাক। এখন এই যে কথা বলছি মাথা ঘুরছে, ভালো লাগছে না। অর্জুন আমাকে যে কত সেবা করছে বলে বোঝাতে পারবো না। ঘন্টায় ঘন্টায় আমার কাছে আসছে, ভাত খায়নি বেচারি, আমাকে ফল কেটে দিয়ে গেল, ফল খেয়েই আছি দুপুর থেকে। আর এদিকে এই যে পরি, পরি সোনা মা দুষ্টুমি করছে, ও বাচ্চা, ও কি জানে, ও তো কিছু বুঝতেই পারছে না। তাও এই যে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠতে ওকে একটু নিয়ে আসলো আমার কাছে, মানে বেশি নিতেও পারছি না, কোথায় মেরে টেরে দেবে পেটে। এখন এই যে একটু খেলা করছে, এই যে বসে আছি, একটুখানি কথা বললাম তাই মাথা ঘোরা শুরু হয়ে গেছে। কালকে থেকে সবাই একে একে দেখতে আসছে, সবার সব ভিডিও সবসময় করা হয়ে ওঠে না, দেখতে আসলে সবাইয়ের সঙ্গে একটু ভালো মন্দ আস্তে আস্তে কথা বলছি, সেইগুলো তো আর ভিডিও করা যায় না।
King also started my
ও মা গো। আর এদিকে অর্জুন পড়া শুরু করে দিয়েছে।
Bengal
Arjun সত্যিই বড় হয়ে গেছে, মানে এবার মনে হচ্ছে যে হ্যাঁ আমার ছেলে বড় হয়ে গেছে। এত সুন্দর করে ফল কেটে নিয়ে এসে দিল না আমাকে বিট লবণ মাখিয়ে, মনে হবে যেন বড়রা কেউ কেটে দিয়েছে।
have no king or a kingdom or the problems that
আর এদিকে দেখুন, আর পড়া হয়ে গেল, পর পর পর
that bother me.
না পড়ি না না না,
You must put an end to this at once, or else no one shall be spared from my royal order.
পরি বেচারিটাও আমার খুব কষ্ট পাচ্ছে গো, সারাদিন নিতে পাইনি।
হ্যাঁ, কাঁদে তো এখনো।
কষ্টটা কি বলুন তো, আমি তো এরকম করে শুয়ে থাকি না কখনো, মানে শুয়ে থাকতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে কখন আমি সুস্থ হব, কখন সুস্থ হব। তার মধ্যে এবার এই যে পরিটা এত ছোট, এই সময় এরকম হতে হলো। বাবু কোলে নিতে পারবো না মা, বালিশ ছাড়া। বলো বলো বলো, কি কি মা বলো, কি বলবি বলো, ওইটা নিবে? ধরো ধরো, তুমি তো খেলে একটা, আবার খাবে, দেখ আবার খাবে, ওইটাই ভালো লাগছে। পরি নয় আজ একদম ঘরে থাকছে না, মানে কি বলতো সময় সুযোগে, মানে কি বলবো, অসময়ে বোনের কাছেও থাকছে না। কাকিমা বাড়ি চলে গেল, একটু পরে কাকিমা আবার আসবে, কাকিমা চলে গেছে বলেই কান্না করছে। তো বাধ্য হয়ে যে একটু নিয়ে দাঁড়িয়েছি, বেশি দূর তো হাঁটাহাঁটি করতে পারবো না, যেতেও পারবো না। আর কাকিমাকে একটু ফোন করব, একটু বললে চিকেন আনতে বলবো, আজ একটু স্যুপ খাবো। একটু পিসিমণির কাছে যাও।
আমার কাছে এসো তো, আসো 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 আসো। কি আর অন্নপ্রাশন হয়ে গেছে?
হ্যাঁ, অন্নপ্রাশন তো 2 মাস আগে বোধ হলো। আরে অন্নপ্রাশন আর কিছু কাজে আমি থাকিনি স্যার, শুধু যা স্বাদ খাই দিয়েছি। অন্নপ্রাশন করলো, তাও কাকে বললো নি না কি করলো কে জানে, ছিলাম নি।
কে পরীকে কে নিয়ে গেল?
হ্যাঁ মামি নিয়ে গেছে।
শরীর খারাপ নাকি পপি?
হ্যাঁ
এখন বাজে রাত 10টা। এইসবে রেস্টুরেন্ট বন্ধ করে বাড়ি এলাম।
11টা, 11টা।
11টা বেজে গেছে।
হ্যাঁ,
রেস্টুরেন্ট থেকে একটু পনির মশলা আনছিলাম,
পনিরটা একদম ফাটাফাটি লাগছে।
ফাটাফাটি লাগছে। আর বাড়িতে রুটি হয়েছিল, রুটিতে খাচ্ছি। রেস্টুরেন্টের খাবার বেশি খাওয়া যাবে না, খেতে খেতে পেটে কড়া পড়ে যাবে।
রেস্টুরেন্টে তো একটু রিচ খাওয়ার হয়।
যে বোন বানিয়েছে আলু কুমড়োর তরকারি আর রুটি,
তবু মাঝে মাঝে খেতে হবে, সবসময় কি ঘরের খাবার ভালো লাগে?
আর আবার বোনের হাতে কি দেখতে পাচ্ছি এটা?
আবার মোমো।
আরে অনেক মোমো আনা হয়েছে আজ, আমার চোখের সামনেই ঢালছে রে, আমি খেতে পারবো নি। আবার চাউমিন।
ওইটাই কি আছে?
চাউমিন, বাবা এত
আমি আর ব্লগ করবো নি, আমি পালাচ্ছি।
লোভ পাবে তোমার।
না না গো,
আমার তো বাড়ির খাবারই ভালো লাগে বেশি, দোকানে আমি খুব একটা বেশি খাই না।
মাঝে মাঝে ইচ্ছা হয় দোকান থেকে নিয়ে এসে খেতে।
এই কুমড়োর তরকারিটা যা বানিয়েছে না, দারুণ লাগে।
মা স্যুপটা মা খাবে।
স্যুপ ঢালা হচ্ছে আমাদের, স্যুপ। স্যুপটা মাখাবে?
না আমি কিছু খাবো নি।
স্যুপটা খাও না।